গান শুনলাম, অতীব চমৎকার করে দুটি গান। তবে যে কোনো বিষয় গান কোন কথা বলেন, যেটাই করেন আপনি সময় না করবেন, কারণ গাছে ফল ধরলে যেমন পাকে না, একটা কথা বললেও সঙ্গে সঙ্গে পাকে না। কথাটা বললে একটু সময় না বললে কথাটা পেকে যায়, ফল ধরার মতো। আর ওই ফলের থেকে বীজের সৃষ্টি হয়, ওই সৃষ্টির থেকে আরেকটা সৃষ্টির উৎপত্তি হয়। আর যদি সময় না নেই তাহলে এই জিনিসটা কোনো জিনিসটাই ভালো হবে না। তো আমার আপা অত্যাধিক চমৎকার করে গান করলেন, গানগুলো আমার খুব ভালো লাগছে। আমার কাছে শুধু মনে হয়েছে সময়টা এখন না, এরকম আমার মনে হয়েছে। তবে গানের পৃষ্ঠেতে গান করতে হয়, যেভাবে গান রেখে যাবে ওইভাবে ওর পরবর্তীতে ওই পৃষ্ঠে গান করতে হবে, নচেত মানুষের মন মানসিকতা আগে যে জায়গায় পৌঁছেছিল এই জায়গাটা নষ্ট করে দিলে এরপরে আর ওই জায়গাটা উদয় হবে না। আবার চিন্তা করতেছিস এই বারোটা একটাই বাজে না, এত রাতে যদি কান্দাকাটি করে শেষ দেই সারা রাত্র করবো কি? হ্যাঁ, চিন্তা তো সবই করি। শোনেন, প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা দিনের যেমন সময় আছে, সকাল দুপুর সন্ধ্যা রাত্র, একটা মানুষের জীবনে এরকম সময় আছে, সকাল বিকাল সন্ধ্যা রাত্র, শিশুকাল যৌবনকাল বৃদ্ধকাল। বৃদ্ধকাল আসলে মানুষ চিন্তা করে এখন আমার চলে যাইতে হবে, কখন যেন আমার শেষ নায়রিটা আসে। ভাই সালাম জানাচ্ছি, বসেন। এই দিক দিয়া উকিল মুন্সি সাহেব বলেছিলেন, পূবালি বাতাসে আমি বাদাম দেখা চাইয়া থাকি, আমার নিকেও আসে। এই গানগুলোর সময় আছে, তবে যাক আস্তে আস্তে আমি চেষ্টা করব গাওয়ার, আস্তে আস্তে পরিবেশ তৈরি করতে হবে। লাস্টে যেন আমাদের স্মরণ করে যাকে উদ্দেশ্য করে যিনি চলে গেছে, উনি আস্তে উনি চলে গেছে, উনাকে মাধ্যম করে আমাদের বিরহ হইতে হবে এরকম না, আমিও তো চলে যাইতে পারি। আজকে গান শেষ করে শেষও না করতে পারি, বাড়িতে নাও যাইতে পারি, তাই না? হিসাবটা এইখানেই। হ্যাঁ ভাই, শোনো বৃন্দে কই তোমারে আনিয়া দাও শ্যাম কালিয়া রে, দেখে তারে শীতল করি প্রাণ, আ দেখে তারে শীতল করি প্রাণ।
সে যে আমায় গেছে ছেড়ে, পাবো তারে কোথায় গেলে? সে যে আমায় গেছে ছেড়ে, পাবো তারে কোথায় গেলে? বল সকলে করিয়া সন্ধান আমারে, বল সকলে করিয়া সন্ধান, দেখে তারে শীতল করি প্রাণ, দেখে তারে শীতল করি প্রাণ। আরে নদীর কূলে বসে কালা বাড়াই তো মনের জ্বালা, পাগল করতো মুয় ভাগির প্রাণ। দরদি নদীর কূলে বসে কালা বাড়াই তো প্রেম জ্বালা, বাড়াই তো মুয় ভাগির প্রাণ। আমি আজ কেন শুনি না ধ্বনি, বল সজনী এই কি পরিণাম? আমায় করে কলঙ্কিনী, আজ কেন শুনি না ধ্বনি, বল সজনী এই কি পরিণাম? সাজে হঠাৎ কেন দিল লুকি, তারে ছাড়া কেমনে বাঁচি? আরে হঠাৎ কেন দিল লুকি, তারে ছাড়া কেমনে বাঁচি? বল সজনী এতই পাষাণ সে কি, সে কি এত হইয়াছে পাষাণ? দেখে শীতল করি প্রাণ, আর দেখে তারে শীতল করি প্রাণ। যে রোগে ধই রাছে মোরে, ধরলো আমায় প্রেম জ্বরে, ধীরে ধীরে ধইরাছে উজান। নবী হুসেন শাহ যে রোগে ধই রাছে মোরে, ধরলো আমায় প্রেম জ্বরে, ধীরে ধীরে ধইরাছে উজান। ওরে কাল ভুজঙ্গের দংশনের নাই, ধরলে এসে মোর কলিজায়, বোধহয় আমার সময় অবসান। কাল ভুজঙ্গের দংশনের নাই, ওরে ধরলে আমায় মোর কলিজায়, বোধহয় আমার সময় অবসান। ওরে যে রোগে ধইরাছে মরে, কোথায় কালা চান ডাক্তার পাই, যে রোগে ধইরাছে আমায়, কোথায় কালা চান ডাক্তার পাই, বল আমারে করতে ইনজেকশন বন্ধুরে, বল আমারে করতে ইনজেকশন, দেখে তারে শীতল করি মন, দেখে তারে শীতল করি মন।
প্রেম রোগে যদি যাই গো মরি, বলি তোরে বিনয় করি, তিন অক্ষরে লিখে দিও না। দরদি প্রেম রোগে যদি যাই মরি, বলি বন্ধু তোরে বিনয় করি, তিন অক্ষরে লিখে দিও না। আমায় না ভাষায় নদীর জলে, না পুড়াইয়া প্রেম নলে, যদি বন্ধু হয় গতি দয়া, না ভাষায় নদীর জলে, না পুড়াইয়া প্রেম নলে, মনে হইলে দেখে যদি সব তাই কাতরে তাই কই মগ বলে, বেঁধে রাখিস তমাল ডালে। ওরে কাতরে কই মগ বলে, বেঁধে রাখিস তমাল ডালে। বন্ধু কইয়া বাসি দেয়নি টান, বন্ধুরে বন্ধু কইয়া বাসি দেয়নি টান, দেখে তারে শীতল করিতা, আ দেখে তারে শীতল করিতা। সে যায় আমায় গেছে ছেড়ে, পাবো তারে কোথায় গেলে, সে যায় আমায় গেছে ছেড়ে, পাবো তারে কোথায় গেলে, বল সকলে করিয়া সন্ধান আমারে, বল সকলে করিয়া সন্ধান, দেখে তারে শীতল করিতা। শোনো বৃন্দে কই তোমারে আনিয়া দাও শ্যাম কালিয়া রে, দেখে তারে শীতল করিতা, দেখে তারে শীতল করিতা। আমি দেখে তারে শীতল
ধন্যবাদ।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।